খুব সম্ভবত 250 বেডে নিছে। আমরা এখনো শিওর না যে কোথায় নিছে, তবে আমি বলছি যে আমাদের আর এক স্টাফ গেছে 250 বেড, 250 বেড পাঠাইছি। চাবি স্যার এখন চাবি মনে হয় নিয়ে গেছে, কে নিল কে তালা মারলো তা আমি বলতে পারতেছি না। হ্যাঁ, আর কে নিছে তাও আমরা বলতে পারছি না, কে তালা লাগাইছে তাও বলতে পারতেছি না।
কাকা, তারা কয়জন ছিল?
তারা প্রায় 15 থেকে 20 জন, মানে আমরা অনুমান পাইছি 15 জনের মতন।
15 জন।
হ্যাঁ, তারপর আরো তাদের সাইডে থাকতে পারে আরো লোকজন।
একটু ঘটনাটা আমাদেরকে একটু বলুন, কি হয়েছিল তখন?
ঘটনা হয়েছে, তারা দুপুরবেলা খাইতে আসছে, খাইতে এসে আমাদের এক গ্লাস বয়ের সাথে গ্যামজামে জড়িত হয়ে গেছে, কথার কাটাকাটি হয়েছে।
কথা কাটাকাটি।
এক পর্যায়ে তারা খুব উত্তেজিত হয়ে গেছে, গালাগালি করতেছিল। গালাগালি করার পরে আমাদের ম্যানেজার উঠে ওটা ঠান্ডা করার জন্য গেছে, কিন্তু সে যাওয়ার পরে তারও মারতেছে। আর তারে মারলে তো আর দোকানের স্টাফরা তো আর বসে থাকবে না, তারাও দিয়ে একটা ঘুষি ঘাসা মারছে।
জি।
মারার পরে এক পর্যায়ে তারা হাতাহাতি হওয়ার পরে তারা চলে গেছে।
ওই সময় তখন তারা কয়জন ছিল?
তারা দুজন ছিল।
দুইজন।
জি।
আচ্ছা, তারপর?
তারপরে আমাদের এ নিয়ে আলোচনা হয়েছে, কোথায় কি করবে না করবে এ নিয়ে কথা তারা কি বলছে না বলছে।
আপনারা ওই সময় কোনো আইনি পদক্ষেপ নিয়েছিলেন কিনা?
এটা ম্যানেজারই ভালো বলতে পারবে।
আচ্ছা, তারপরে আজকে কিছুক্ষণ পূর্বে কি ঘটনা?
আর এখন আপনার এই মাগরিবের পরে আধা ঘন্টা পরে তারা 15-20 জন আসলো, আইসে রান্দাও, তারপরে চাকু, হ্যাঁ, তারপরে চাপাটি দিয়ে এলোপাতালি কোপায় চলে গেল, নিরিবিলি আইতে চলে গেল।
আপনাদের কয়জনকে কোপাইছে?
আমাদের আনুমানিক এখন তো আমরা তিনজন চারজন পাচ্ছি, চারজন হিসেবে পাচ্ছি।
জি।
তারপরে কে কারে কোপাইছে, কে কোথায় দৌড়াইছে বলতে পারতেছি না।
কয়জন ছিলেন আপনারা তখন?
আমরা স্টাফ ছিলাম প্রায় 15-16 জন।
15-16 জন। আচ্ছা, কি ধরনের আহত মানে হয়েছে আপনাদের?
হাত একজনের মনে হয় হাত নামাই দিছে, আর একজনের পিঠে কোপাইছে, হ্যাঁ, আর একজনের কবজি নামাই দিছে, আর একজনের ডানায় কোপ দিছে। এখনো আমরা নিউজ পাইনি কে কোথায় কিভাবে অবস্থানে আছে।
তারপরে আপনাদের এখানে তালা দিয়ে তারা চলে গেছে, তেমনটা কাউকে শনাক্ত করতে পারছেন কিনা এই পর্যন্ত?
এখন না আমরা কাউকে, তবে যদি সিটি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা আছে, যদি তাই দেখে প্রমাণ করা যায় তাহলে হয়তো সমাধান আসবে।
ভিতরে সিসি ক্যামেরা আছে? আচ্ছা, ঠিক আছে।
দর্শক, আমরা কথা বলছিলাম, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দোকানের যে শাটার টিন নামানো এবং এই শাটারে কিন্তু তালা ঝুলন্ত অবস্থা রয়েছে এবং শাটারের সামনেই কিন্তু রক্ত পড়ে রয়েছে। এবং ভিতরের কি অবস্থা আমরা এই মুহূর্তে দেখাতে পারছি না, কারণ দোকানের গেটে কিন্তু তালা দেওয়া রয়েছে। এবং
আপনাদের বাইরে সিসি ক্যামেরা নাই?
ধরেন, হাতে রাখেন। দর্শক, যেমনটা আসলে আমি বলছিলাম আপনাদেরকে যে দোকানের এই শাটারে কিন্তু এখনো কিন্তু তালা মারা অবস্থা রয়েছে এবং দোকানের বাইরে কিন্তু কিছু ব্লাড কিন্তু পড়ে রয়েছে এবং দোকানের ভিতরের অবস্থা কিন্তু আমরা এই মুহূর্তে দেখাতে পারছি না, কারণ দোকানের বাইরে কিন্তু তালা এখনো কিন্তু তালা কিন্তু খোলা হয়নি। এই ঘটনাস্থলে কিন্তু ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ সদস্যরা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। আমরা আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি খুলনা নগরীর যে ডাকবাংলা মোড় রয়েছে, সেই দেখতে পাচ্ছেন মোড়ের সামনে যে লাভলু হোটেল নামে একটি হোটেল রয়েছে, এই হোটেলেই মূলত এই ঘটনাটি ঘটে এবং আপনারা শুনছিলেন এই দোকানে যে একজন কর্মচারীর কাছ থেকে। আমরা দর্শক, আবারও আপনাদেরকে ঘটনার একটি বিস্তারিত বলার চেষ্টা করি যে এই ঘটনাটি মূলত যে কারণে ঘটেছে। আজ আনুমানিক দুপুরের পর দুজন যুবক এই হোটেলে কিন্তু খাবারের উদ্দেশ্যে কিন্তু আসে এবং আসার পরে তাদের সাথে এখানে দোকানে যারা ওয়েটার ছিলেন তাদের সাথে কিন্তু একটা বাকবিতণ্ডা হয় এবং পাশাপাশি কিন্তু একটি হাতাহাতির মতো কিন্তু ঘটনা ওই সময় ঘটে এবং পরবর্তীতে আজ কিছুক্ষণ পূর্বে কিন্তু সেই দুইজন যুবক সহ কিন্তু তার সাথে আরো প্রায় 10 থেকে 15 জন যুবক দুর্বৃত্তরা মিলে কিন্তু এসে তাদের হাতে কিন্তু ধারালো সকল অস্ত্র ছিল। তেমনটি আসলে আমরা এখানে শুনলাম যে ধারালো অস্ত্র দিয়ে তাকে ধারালো অস্ত্র ছিল, সেই ধারালো অস্ত্র দিয়ে কিন্তু এলোপাথারি কিন্তু কুপিয়ে কিন্তু জখম করে এবং এই দোকানে আনুমানিক স্টাফ ছিল কিন্তু প্রায় 10 থেকে 15 জন। সেই 10 থেকে 15 জনের ভিতরে আসলে এখন কে কোথায় কিভাবে কি অবস্থায় আছে তাও এই মুহূর্তে কিন্তু প্রাথমিকভাবে কিন্তু এখনো কিন্তু জানা যায়নি। তবে আমরা যতটুকু শুনেছি যে একজনের হাত কিন্তু একেবারে কেটে কিন্তু আলাদা হয়ে গেছে এবং আরো বেশ কয়েকজন কিন্তু গুরুতর কিন্তু আহত অবস্থায় কিন্তু যে যার যার মতো আসলে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। এই মুহূর্তে এখানে কিন্তু আসলে আমরা কাউকে দেখতে পাচ্ছি না, তবে দোকান কিন্তু এখন তালাবদ্ধ অবস্থা রয়েছে এবং দোকানের ভিতরে কিন্তু সেই ভুক্তভোগী ব্যক্তিরা কিন্তু এখন পর্যন্ত দোকানের ভিতরে কিন্তু তারা রয়েছে। আমরা কিছুক্ষণ পূর্বে কিন্তু আমরা তাদের সাথে কথা বলেছি এবং দেখা যাক শাটার খুললে আমরা আপনাদেরকে ভিতরের পরিস্থিতি কিন্তু দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে এখানেও কিন্তু দর্শক আপনারা জানেন যে ডাকবাংলা একটি ব্যস্ততম একটি এরিয়া, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আসলে প্রচুর পরিমাণে কিন্তু এখানে মানুষজন কিন্তু এখানে আসলে আসে এবং এমন একটি ব্যস্ততম একটি জায়গা আসলে এই ধরনের একটি ঘটনা আসলে খুলনাবাসী এখন খুলনায় যে আতঙ্কে বিরাজ করছে তার একটি চিত্র। দর্শক, যেমন বলছিলাম যে দোকানের এই যে জানলা দিয়ে আমরা এতক্ষণ কথা বলছিলাম এবং তিনি কি এখনো কিন্তু তারা ভিতরে রয়েছে এবং তালা কিন্তু এখনো ভাঙার কোনো প্রক্রিয়া কিন্তু নেওয়া হয়নি। বা এখানে পাড়া দিন, এখানে বাহিরে আসলে বাহিরের দিকে কিন্তু এখনো কিছু রক্ত পড়েছে। তবে আমরা এখানে যিনি দোকানি এখানে রয়েছেন তার সাথে আমরা কথা বললাম যে দোকানের ভিতরে কিন্তু এই হতাহতের ঘটনাটি ঘটেছে।
আমি একজন বললাম যে দ্রুত আগুন হয়তো মনে হচ্ছে 250 বেডে নিয়ে গেছে, কারণ সিরিয়াস অবস্থা,
এবং এই ঘটনায় ইতিমধ্যে কিন্তু ব্যাপক জনতাও কিন্তু এখানে ভিড় করেছে। দর্শক, আপনাদেরকে আজ সকালে কিন্তু দেখিয়েছি খুলনার যে নতুন জেলা কারাগার রয়েছে সেই জেলা কারাগারের উদ্বোধন কিন্তু আজ কিন্তু সম্পন্ন হয়েছে। এবং সেই বিষয়ে আপনাদেরকে আবারও একটু বিস্তারিত বলি যে খুলনা যে জেলা কারাগার রয়েছে সেই জেলা কারাগারে 100 জন প্রাথমিকভাবে কিন্তু কয়েদিদের কিন্তু স্থানান্তর করা হয়েছে এবং তাদেরকে কিন্তু ফুল দিয়ে কিন্তু বরণ করে নেওয়া হয়েছে। এবং সেই প্রতিবেদনটি দেখার পরে কিন্তু অনেকে আসলে অনেক ধরনের নানা ধরনের কমেন্ট করছেন যে আসলে কয়েদিদের ফুল দিয়ে বরণ করা হচ্ছে। আসলে একটি বিষয় যে আমি যদি বলতে চাই যে এই জেলা কারাগারটি দীর্ঘ 14 বছর পর কিন্তু আজকে কিন্তু উদ্বোধন হলো, যার জন্য কিন্তু এখানে প্রাথমিকভাবে 100 জন নিয়ে কিন্তু এই